আসসালামু আলাইকুম। আজ রান্না করছি ডিম তেলানি ডাল। এখানে মুগ ডাল আর মুসুরির ডাল নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি একটু তেল মেখে চুলায় বসিয়ে দিয়েছি। ডালটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ডালটা বাগার দেওয়ার জন্য এখানে আমি শুকনো মরিচের ফোড়ন দিয়েছি, রসুন, পেঁয়াজ, এই যে তেলানি দিয়েছি। এখন আমি এখানে সামান্য হলুদের গুঁড়া দিব। এই হলুদের গুঁড়াটা দিলে ডিমটা একটু হলুদ হলুদ দেখতে সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম সামান্য লবণ। ডিম সিদ্ধ করে ডিমগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের সাথে ডিমটা খুব ভালো করে একটু ভেজে নিব। আমার কাছে এই ডিম তেলানি ডালটা খুবই মজা লাগে, তাই আমি প্রায় সময় এই ডিম তেলানি রান্না করি। ডিম তেলানি ডিমটা হয়ে গেছে। এখন আমি এই ডালের মধ্যে সবটুকু ঢেলে দিব। কতটা সুন্দর লাগছে দেখুন। তৈরি হয়ে গেল ডিম তেলানি ডাল।